মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড পাওয়া মানে তুমি বুঝে নিতে পারছো যে আমার পরীক্ষা চলে এসেছে। মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কবে পাবে এটা ভিডিওর মূল বিষয় নয়। মূল বিষয় হচ্ছে যে তুমি মাধ্যমিক সেন্টারে পরীক্ষা দিতে গিয়ে হলে কার আগে বা পরে বসবে। তো ইতিমধ্যে জেনেছ, গতকাল West Bengal Board of Secondary Education Madhyashikha Parshad একটি নোটিফিকেশন জারি করেছেন। তাতে কি বলছে না, 20 জানুয়ারি 2026, অর্থাৎ আর কয়েকটা দিন পর অ্যাডমিট কার্ড স্কুলকে দেওয়া হবে বিভিন্ন ক্যাম্প অফিস থেকে। আমি যেখান থেকে কথা বলছি, আমাদের ক্যাম্প অফিস আমাদের মহকুমা খাতড়াতে, সেখান থেকে কোনো এক শিক্ষক বা যিনি দায়িত্বে রয়েছেন তিনি অ্যাডমিট কার্ডগুলো নিয়ে আসবেন। এরপর সময় থাকলে ওই দিন, না হলে তার পরের দিনগুলিতে অ্যাডমিট কার্ড স্কুল থেকে বিতরণ করা হবে। একটি ব্ল্যাক বল পেন নিয়ে যাবে, সই সাবুতের বিষয় থাকতে পারে। এখন বিষয় হচ্ছে অ্যাডমিট কার্ডটি পাওয়ার পর তুমি ল্যামিনেশন করবে কি না। ল্যামিনেশন করতেই পারো, কিন্তু পিছনের দিকে একটা সাদা কাগজ দিয়ে রাখবে এবং এক কপি বা দু কপি জেরক্স করে পরে ল্যামিনেশনটা করবে, অর্থাৎ সামনের দিক এবং পিছনের দিক। খুব ভালো করে অ্যাডমিট কার্ডের পিছনের দিকে যে বর্ণনাগুলো আছে সেগুলো পড়ে নেবে। আমি একদিন এই সংক্রান্ত ভিডিও করব অবশ্যই। নেক্সট হচ্ছে যে তুমি পরীক্ষায় কার পরে বসবে, অ্যাডমিট কার্ডে তোমার কি কি থাকছে, তুমি তোমার রোল নাম্বার, সেন্টার এবং সাবজেক্ট, অর্থাৎ তুমি কোন সেন্টারে পরীক্ষা দেবে। আরেকটা বিষয় বলি, অ্যাডমিট কার্ডে যদি ভুল থাকে, অর্থাৎ নামের বা বানান ভুল বা সাবজেক্টের কিছু ব্যাপারে ভুল, দেন এন্ড that তুমি কিন্তু স্কুলে জানাবে, তোমার স্কুলের প্রধানকে বা যিনি দায়িত্বে রয়েছেন তিনি কারেকশনের জন্য দ্রুত সিদ্ধান্ত নেবেন, কারণ তোমাদের হাতে সময় খুব কম। 20 তারিখে যদি অ্যাডমিট কার্ড স্কুল পায়, তোমাদের 21, 22, 23 তারিখ করে পাবে। তারপর সেটা আবার ক্ল্যারিফিকেশান হবে যদি ভুল টুল থাকে, অতএব দ্রুত সিদ্ধান্ত নেবে।
এরপরে আসি যে পরীক্ষার, যে তুমি পরীক্ষা দিতে যাবে সে সেন্টারে কিভাবে বসবে। তোমার নিশ্চয়ই মনে আছে, বা যদি একটুকু স্মরণ করে নাও যে ক্লাস 9-এ যখন তুমি রেজিস্ট্রেশন করেছিলে তোমার আগে পরে কারা ছিল, সেই তারাই আগে পরে থাকবে যারা রেজিস্ট্রেশনের সময় আগে পরে ছিল। সাধারণত অ্যালফাবেটিক্যালি হয়, কিন্তু আবার অনেক সময় বোর্ড এই বিষয়টা চেঞ্জ করে দেয় আর কি। যদি কোনো স্টুডেন্ট রেজিস্ট্রেশন করেছে অথচ পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেনি, সেক্ষেত্রে ওই স্টুডেন্টটি শুধুমাত্র বাদ যাবে। তাহলে আশা করি বুঝতে পারছো তুমি কার আগে বা পরে বসবে। আর এডমিট পেয়ে গেলে তো বুঝতেই পারবে তোমার এডমিটের, তোমার রোল নাম্বারের, তোমার নাম্বারের রোল তো একটাই, নাম্বার আলাদা আলাদা হবে, নাম্বারের আগে পরে কে কে বসবে। তবে হ্যাঁ, একটা রুমে সিট ক্যাপাসিটি কোনো রুমে 40, 20, 34 এরকম থাকে, 30 এরকম থাকে। তাহলে সেই সংখ্যার আগে পরে দু একজন কিন্তু ছাড়াছাড়ি হয়ে যেতে পারো বা ছাড়াছাড়ি হবে হয়তো। তো আপাতত ধরে নাও যে আগে পরে তোমার রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী তুমি সেই বন্ধুকে পাবে। সাধারণত ছেলেদের রুমে শুধু ছেলেরা থাকে, মেয়েদের রুমে সাধারণত শুধু মেয়েরা থাকে। তাহলে এই ছিল আপডেট। তুমি 21-22 তারিখ করে স্কুলে খবর নেবে তোমার অ্যাডমিট কার্ড কবে তোমাকে দেবে। আর কি বললাম, দুটো তিনটে জেরক্স করে রেখে পরে ল্যামিনেশন, আর নতুবা একটি ভালো প্লাস্টিকে, মোটা প্লাস্টিকে সেটা কভার করে রেখো, পরীক্ষার পরে প্রয়োজন হলে ল্যামিনেশন করাবে। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং পরীক্ষা দারুণ হোক, দারুণ হোক, আশা করি সমস্ত নোট, সমস্ত সাজেশান এই বিষয়গুলো দেখছো, তোমাদের দারুণ রেজাল্ট হবে, এইটুকু আশা রেখে আপাতত শেষ করছি।